এক পুরনো ভারতের গল্প। আঠেরোশো বত্রিশ সালের কথা। ব্রিটিশ শাসনের আঁধারে ঢাকা পড়েছে বাংলার গ্রামগুলো। নদী, বন আর ধানের মাঠে যেন এক বিষণ্ণ নীরবতা। প্রজারা চাষ করে, কিন্তু ফসলের অর্ধেকই চলে যায় কোম্পানির খাজনায়। এই অন্ধকার সময়ে জন্ম নেয় এক নাম, রঘু ডাকাত। তবে সে কোনো সাধারণ ডাকাত নয়। লোকে বলে সে নাকি নদিয়ার রবিনহুড। ধনীদের লুটে গরিবের ঘরে চাল দেয়, বিধবাদের হাতে স্বর্ণ মুদ্রা রেখে যায়। রাত্রির অন্ধকারে কেউ তাকে দেখে না, কেবল শুনতে পায় তার ঘোড়ার পায়ের আওয়াজ আর বাতাসে বাজতে থাকা এক পুরনো বাঁশির সুর। রঘুর আসল নাম ছিল রঘুনাথ পাল। তার বাবা ছিলেন এক জমিদারের নায়েব, সৎ পরিশ্রমী মানুষ। কিন্তু ব্রিটিশ অফিসার ক্রফোর্ডের আদেশে সেই জমিদারকে হঠাৎ করেই দেশদ্রোহের দায়ে ফাঁসি দেওয়া হয়, কোনো প্রমাণ ছাড়াই। রঘু তখন মাত্র পনেরো বছরের কিশোর। চোখের সামনে বাবাকে মরে যেতে দেখে সে প্রতিজ্ঞা করেছিল, যে শক্তি এই দেশকে শোষণ করছে তাদের ঘুম ভাঙিয়ে দেব আমি। সেই দিন থেকেই সে হারিয়ে গেল। গ্রামের লোক ভাবে রঘু মরে গেছে, কিন্তু তিন বছর পর গোপালপুরের জঙ্গলে আবার দেখা গেল এক নতুন মানুষকে। কালো ঘোড়ায় চড়ে, চোখে আগুন, হাতে লোহার তরোয়ার, রঘু ডাকাত। রঘু ডাকাত শুধু ডাকাতি করত না, সে ছিল এক সংগঠক। তার দলে ছিল সাঁওতাল যুবক, বাউল সন্ন্যাসী আর কিছু চাষার ছেলে। তারা রাতে ব্রিটিশদের অস্ত্রবাহী কাফেলা লুট করত, দিনে সাধারণ মানুষের সঙ্গে মিশে যেত। লোকে মুখে রটেছিল, রঘুর কাছে গেলে ভাত মেলে আর কোম্পানির কাছে গেলে লাঠি। রঘুর নেতৃত্বে গোপনে গড়ে উঠছিল এক বিদ্রোহী শক্তি, মাটির সন্তানের বাহিনী। কিন্তু বিদেশি শক্তি তখন শুধু বন্দুকেই নয়, মনেও যুদ্ধ করছে। তাদের সঙ্গে ছিল জাদুবিদ্যা জানা এক স্কটিশ কর্মকর্তা, ক্যাপ্টেন ম্যাকিনলি, যিনি গোপনে পূর্ব ভারতের আত্মা দমন করার মিশনে এসেছিলেন। সে বিশ্বাস করত ভারতের আধ্যাত্মিক শক্তি ব্রিটিশ শাসনের একমাত্র বাধা।
একদিন রাতে গোপালপুরের বনে রঘু তার ঘোড়া নিয়ে ঘুরতে ঘুরতে এক পুরনো মন্দিরের ধ্বংসাবশেষে পৌঁছায়। সেখানকার মাটির নিচে সে খুঁজে পায় এক তামার পাত। পাতের ওপর খোদাই করা রহস্যময়ী চিহ্ন, এক ত্রিভুজাকার চিহ্ন, মাঝখানে সূর্যের প্রতীক আর পাশে তিনটি শব্দ: প্রাণ, মাটি, অগ্নি। তার পাশে পড়েছিল এক বয়স্ক সন্ন্যাসীর কঙ্কাল। গলায় একটি পিতলের মুদ্রা, তাতে লেখা রক্ষার মন্ত্র। রঘু তখন বুঝতে পারে এটা কোনো সাধারণ বস্তু নয়। পরে জানা যায় এটা প্রাচীন ভারতের অগ্নিশক্তির মানচিত্র, যার সাহায্যে যে কেউ প্রকৃতির এক রহস্যময় শক্তি নিয়ন্ত্রণ করতে পারে, মাটি ও আগুনের সংযোগ। এই শক্তি একসময় রাজপুত যোদ্ধারা ব্যবহার করত শত্রু দমনের জন্য। রঘু সিদ্ধান্ত নেয়, সে এই শক্তি দিয়ে বিদেশি শাসন ভেঙে ফেলবে।
রঘুর বাহিনীর মধ্যে তখন প্রবেশ করে এক নতুন যুবক, দেবু, যে বলে সে ইংরেজদের অন্যায় সহ্য করতে পারে না। কিন্তু বাস্তবে সেই ছিল ম্যাককিনলির গুপ্তচর। সে রঘুর প্রতিটি পদক্ষেপের খবর পাঠাতে থাকে ব্রিটিশ ক্যাম্পে। রঘুর বাহিনী যখন মানচিত্রের সাহায্যে অগ্নিশক্তি জাগাতে চেষ্টা করছিল, তখন হঠাৎ চারদিক থেকে ব্রিটিশ সৈন্য এসে ঘিরে ফেলে তাদের। বৃষ্টির রাতে গোপালপুরের বনে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। বন্দুক বনাম তলোয়ার, আগুন বনাম বৃষ্টি। রঘুর অনেক সাথী মারা যায়। সে নিজে আহত হয়েও মানচিত্র নিয়ে পালায়, নদীর ধারে লুকিয়ে ফেলে সেটি। পরের দিন সে ধরা পড়ে। ক্যাপ্টেন ম্যাককিনলি তার দিকে তাকিয়ে বলে,
তুই ভারতের মাটি, আমি তোর রাজা। কি যেন, হুম, সম্রাট বটে। <laughs> Robin Hood, the Indian robber. Raghu, তোকে ফাঁসিতে ঝুলিয়ে তবেই আমার শান্তি। <laughs>
রঘু হেসে বলে,
রাজা নয়, দখলদার। তোদের রাজত্ব টিকে থাকবে বন্দুকের নল যতক্ষণ গরম।
ম্যাককিনলি তাকে চাবুক মারে, তবু রঘু কিছু বলে না। শেষে ব্রিটিশরা সিদ্ধান্ত নেয় রঘুকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে, যাতে মানুষ ভয় পায়। কিন্তু সেই ফাঁসির আগের রাতে হঠাৎ ব্রিটিশ ক্যাম্পে আগুন লাগে। আগুন এতটাই ভয়ঙ্কর যে সৈন্যরা কিছু বুঝে ওঠার আগেই ছাউনি ভস্মীভূত হয়ে যায়। দেখা যায় আগুনের মাঝখানে রঘু দাঁড়িয়ে আছে, তার চোখ লাল হয়ে জ্বলছে, তার চারপাশে যেন আগুন নাচছে, আর তার মুখে উচ্চারিত হচ্ছে সেই তিনটে শব্দ: প্রাণ, মাটি, অগ্নি।
প্রাণ থাকতে এই মাটির জন্য লড়ে যাব, আগুন হবে আমার সঙ্গী। <laughs>
রঘু তখন বুঝেছিল, মানচিত্রে লেখা শব্দগুলোই সেই প্রাচীন মন্ত্ররূপে তার সঙ্গ দিচ্ছে, আর সেই মন্ত্রের শক্তিতেই সে আগুনকে নিয়ন্ত্রণ করছে। আগুন তাকে পোড়াতে পারছিল না। লোকেরা বলে সেই রাতে আকাশ লাল হয়ে উঠেছিল। ম্যাকিনলি সেই আগুনের মধ্যেই পুড়ে মরেছিল। রঘু পালিয়ে যায়, কেউ জানে না কোথায়। কেউ বলে সে হিমালয়ে চলে গিয়েছিল, কেউ বলে সে ব্রিটিশদের এক জাহাজে করে ওদের শেষ করার সংকল্প নিয়ে মিশে গেছে ওদের ভিড়ে। ভারতের লুট করা সব জিনিস রঘু লুট করে আনবে আবার এই ভারতে। তার গল্প রয়ে গেছে আজও সবার মুখে মুখে।
রঘু ডাকাতের গল্প শুধু একজন বিদ্রোহীর কাহিনী নয়, এটি এক প্রজন্মের আত্মা, এক দেশের যন্ত্রণাকে মুক্ত করার লড়াই, আগুন বুকে করে প্রতিশোধের প্রতীক হয়ে ওঠা ডাকাতের ইতিহাস।
আমাদের গল্প আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।